নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। সজনে ডাঁটা দিয়ে, কচি সজনে ডাঁটা দিয়ে, নতুন আলু দিয়ে, ছোটো আলু দিয়ে আমি একটি বানাবো রৌ মাছের ঝোল। তা আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর মাছটা লবণ হলুদ দিয়ে অল্প লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। মাছটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি মশলাটা বানিয়ে নেব। নিলাম কয়েক টুকরো আদা, একটা ছোট পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মশলার পেস্ট বানাবো। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তো আমি একে একে মাছগুলো খুব লাল লাল করে ভেজে নেব। কচি সাজনা ডটে দিয়ে আর ছোটো আলু দিয়ে ঝোলটা খুব ভালো লাগে। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আলুটা আমি সেদ্ধ করে ছুলে নিয়েছিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা অল্প মিশিয়ে নিব আলুর সঙ্গে, সামান্য একটু ভাজবো। সজনে ডাঁটার আলু একটু ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। সজনে ডাঁটা দিয়ে ছোটো আলু দিয়ে ঝোলটা খুবই ভালো লাগে। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু জিরা দিয়ে দিলাম। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নেব। আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, সামান্য ধনার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন আমি একটু জল দিয়ে দিলাম। মশলার বাটি দিয়ে জল দিয়েছি। মশলাটা আমি একটু ভেজে নেব। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আলু সাজনা মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম জল। জলটা আমি একটু গরম করে দিয়েছি। ঝোলটা আমার জাল হয়ে গেছে। এখন মাছগুলা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আমার ঝোলটা প্রায় হয়ে গেছে, আমি লাস্ট টাইম ধনে পাতা দিয়ে দিলাম। আমার সম্পূর্ণ রেসিপি তৈরি হয়ে গেল। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। হয়েছে।